নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ একঘেয়ে ডিমে কষা বা যে কোনো ডিমের তরকারি না খেয়ে ডিম দিয়ে একটা সুন্দর অন্যরকমের একটা রেসিপি করে দেখাবো, ডিমের কোপ্তা কারি। তাহলে চলুন দেখে নিন কেমন লাগে আমার এই রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কিভাবে করি। প্রথমেই আমি এখানে কয়েকটা ডিম রেখেছি, ডিমটা সেদ্ধ করে নিয়েছি, গ্রেট করে নেব। এরপর এই পাত্রটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই গ্রেটারটার সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি এটা গ্রেট করে নিলাম। দেখুন ডিমটা কি সুন্দর করে গ্রেট করে নিলাম। এরপরে এই ডিমের মধ্যে এক এক করে আমি কি কি দিচ্ছি দেখুন। প্রথমে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সেটা যে যেমন ঝাল খেতে পারেন সে অনুযায়ী কাঁচা লঙ্কাটা আপনারা দিয়ে দেবেন। রসুন দিয়ে দিচ্ছি। আমি এখানে 6টা ডিম নিয়েছি, আপনারা দেখেছেন। আদাও নিয়ে নিলাম। এক এক করে সব দিয়ে এটা মেখে নেব। আরও জিনিস দেব, দেখতে থাকুন কী কী এর মধ্যে দিচ্ছি। এরপরে এক এক করে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিচ্ছি। আচ্ছা, আরও দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা অল্প পরিমাণে দেব। নুন দিলাম। এছাড়া আরও দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে সব দিয়ে এটা আমি প্রথমে একটু মিশিয়ে দিচ্ছি সব জিনিসগুলো। এরপরে এর মধ্যে বেসন দেব। বেসন দিয়ে কোপ্তাগুলোকে আমি গোল গোল শেপ করে, কোপ্তার শেপ করে রেডি করব। এটা সব দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এরপরে আমি এর মধ্যে বেসন দেব। এরপরে আমি এর মধ্যে বেসনটা দিয়ে দিচ্ছি। বেসন আমি এখানে 3 চামচ দিলাম। 3 চামচ দিয়ে আবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণে জল দেব। জল না হলে যেহেতু এটা একটু শুকনো জিনিস, এর মধ্যে থেকে তো আর কোনো জল বেরোয়নি, ডিমের মধ্যে থেকে জল বেরোনোর ব্যাপারও না, সেই জন্য এই বেসনটা দিয়ে মাখার সময় অল্প পরিমাণে এর মধ্যে জল দিতে হবে, কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। অল্প জল দিয়ে দিচ্ছি, একদম অল্প করে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার একটু মেখে নেবো এটা।
প্রথমে একটু হাত দিয়ে, চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি, তারপর আমি এটা হাত দিয়ে কোপ্তাগুলো রেডি করব। চামচ দিয়ে এটা মিশিয়ে দিলাম। আর জলের কোনো প্রয়োজন নেই, অল্প জল দেওয়া হলো, সেটাই ঠিক আছে। এরপর আমি এক এক করে কোপ্তাগুলোকে রেডি করে নেব। এরপরে আর একটু ভালো করে মেখে নিই, মেখে নিলাম। এরপরে আমি এটা কোপ্তাগুলো এই দিয়ে কোপ্তাগুলোকে রেডি করব। এরপরে দেখুন হাতে এই যে তেল মেখে নিয়েছি, এক এক করে এখান থেকে নিয়ে নিয়ে হাতের মধ্যে দিয়ে এই যে কোপ্তাগুলোকে রেডি করেছি। একইভাবে বেশ কয়েকটা কোপ্তা আমি রেডি করে রাখলাম। এরপরে এগুলো কড়াইতে তেল দিই, তেল গরম হয়ে গেলে এগুলোকে এক এক করে ভেজে তুলব। পরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এক এক করে কোপ্তাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এক এক করে কোপ্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সব কটাকেই তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। বেশ কয়েকটাকে দিলাম, বাদ বাকিগুলোকে আবার পরবর্তী অংশে দিচ্ছি। এইবারে দেখে নেব একটা দিক কতটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, একটা দিক ভাজা হয়ে গেছে, তাই জন্য আমি সব কটা কোপ্তাকে উল্টে দিচ্ছি। সব কটাকে উল্টে দিলাম। এরপরে তেল ঝরিয়ে তুলে ফেলবো। সব কটাকে একটা অংশ উল্টে দিলাম। দুটো দিকই ভাজা হয়ে গেছে, সেই জন্য কোপ্তাগুলো তেল ঝরিয়ে আমি কোপ্তাগুলোকে তুলে ফেলছি। তেলটা ঝরিয়ে ফেলি, ঝরিয়ে ঝরিয়ে কোপ্তাগুলোকে একটা থালার মধ্যে আমি তুলে ফেলছি। এইভাবে একঘেয়ে ডিমের তরকারি না খেয়ে সুন্দর করে ডিমগুলোকে নানান রকম করে রেসিপি করে নিলে বেশ ভালো লাগে খেতে। খুব সুন্দর সুন্দর নতুন নতুন পদও হয়, খেতেও ভালো লাগে। দেখুন কোপ্তাগুলো কি সুন্দর তৈরি হয়েছে। সব কোপ্তা তুলে নেওয়ার পরে কিছুটা তেল কমিয়ে নিলাম। কমিয়ে নিয়ে তেলের মধ্যে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। তেজপাতা আর গোটা গরম মশলা দুটোই ভাজা হচ্ছে। ভেজে নেওয়ার সময় এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম।
এক এক করে রসুন দিয়ে দিচ্ছি হাফ চামচ। পেঁয়াজ আর রসুন আগে ভাজা হবে, কিছুটা ভাজা হয়ে যাবে, তারপরে আমি এর মধ্যে আদা দেব। এরপরে হাফ চামচ আদা দিয়ে দিলাম। সব নিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে টমেটো দিলাম। এরপরে হলুদ গুঁড়ো দিলাম। এক এক করে সব দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দুটোই দিয়ে দেওয়ার পরে একসঙ্গে আবার ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে এক এক করে সব ভেজে নিলাম। এই সময় আমি এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে এর মধ্যে আমি একদম অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে জল দিলাম। যে বাটিটাতে আমি কোপ্তাগুলো রেডি করেছিলাম সেই বাটিটাতেই জলটা রেখে সে বাটি থেকে জল দিয়ে দিলাম। এরপর এটা ফুটবে, তারপরে কোপ্তাগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। নুনটা আগে দিয়ে নিই, নুনটা আমি এইবারে দিয়ে দিলাম। এরপর একটু ফুটুক, 4-5 মিনিট মতো ফুটবে, তারপরে কোপ্তাগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। নামাবার সময় এসে গেছে, সেজন্য এক এক করে কোপ্তাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবার ভালোভাবে একটু আলতো হাতে এধার ওধার করে দিচ্ছি। এইভাবে 2-1 মিনিট আমি রেখে দেবো, তারপরে একটা পাত্রে ঢেলে নেব। এরপরে রেডি হয়ে গেছে, একটা পাত্র আমি ঢেলেও নিয়েছি।